অনেকেই যারা স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, তাদের পড়াশোনা কন্টিনিউ না করে ইউনিভার্সিটিকে না বলেই তারা অন্য ভিসায় সুইচ করে ফেলেছেন, অথবা অনেকেই অ্যাসাইলাম সিক করেছেন অথবা অন্য কোনোভাবে ব্রিটেনে আছেন। তাদের ইদানিং একটি, ইদানিং না, বেশ কিছুদিন ধরেই তাদের নামে ডেপ্ট কোম্পানি থেকে, মানে ঋণ, যেসব কোম্পানিগুলো ঋণ কালেক্ট করে, হ্যাঁ, সেই সব কোম্পানির কাছ থেকে চিঠি আসছে। ইউনিভার্সিটির এই ফির জন্য চিঠি পাঠাচ্ছে ডেপ্ট কালেক্টর কোম্পানিগুলো। তো একজন স্টুডেন্ট আমাদেরকে পেয়ে জিজ্ঞাসা করছিলেন যে এই ধরনের চিঠি তার নামে আসছে, তিনি এখন কি করবেন বা কি করা উচিত, অথবা কোনো রেসপন্স না করলে কি হতে পারে। এখানে একটা জিনিস বলে রাখি, আপনি রেসপন্স না করলে আপনি কিন্তু ঋণ খেলাপি হিসাবে তালিকাভুক্ত হয়ে যাবেন এবং ঋণ খেলাপি হিসাবে যদি আপনি তালিকাভুক্ত হয়ে যান, তাহলে আপনি ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য যে প্রক্রিয়াগুলো রয়েছে, সেই প্রক্রিয়াতে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আপনার নামে কোনো ধরনের এই মানে সিসিজে আছে কিনা, মানে কান্ট্রি কোর্ট জাজমেন্ট আছে কিনা। আপনি যদি এই ডেপ্ট কালেক্টর কোম্পানিগুলোকে রেসপন্স না করেন, সেই ডেপ্ট কালেক্টর কোম্পানিগুলো আস্তে আস্তে কোর্টে চলে যাবে। কোর্টে গিয়ে আপনার নামে একতরফা রায় বের করে নিয়ে আসবে এবং তারা সারা জীবন ধরে আপনাকে খুঁজতে থাকবে। আপনি হয়তো ভাববেন যে আমি অ্যাড্রেস চেঞ্জ করে ফেলবো, আমাকে খুঁজে পাবে না। এটা কিন্তু সঠিক না। আপনাকে খুঁজে বের করবে তারা ট্রেকিং করে, কারণ অ্যাড্রেস যখনই আপনি চেঞ্জ করবেন, কোনো না কোনো জায়গায় যে অ্যাড্রেসগুলো দেবেন সেটা কিন্তু বিভিন্ন সংস্থার কাছে আপডেট হয়ে যায়। সুতরাং 5 বছর হোক, 10 বছর পরে হলেও কিন্তু আপনাকে সেটা খুঁজে বের করা সম্ভব হবে। সুতরাং আপনি কিন্তু এই 8,000 পাউন্ড বা 7,000 পাউন্ড বা 9,000 পাউন্ডের জন্য বা 4,000, 5,000 পাউন্ড যতই থাকুক অ্যামাউন্ট, এর বেশি তো হওয়ার কথা না। সুতরাং এই অ্যামাউন্টের জন্য আপনি যে ঋণ খেলাপি হয়ে যাচ্ছেন ব্রিটেনে, সেটার জন্য কোর্ট থেকে যদি আপনার নামে জাজমেন্ট চলে আসে, কান্ট্রি কোর্ট জাজমেন্ট, এবং আপনার নামে যদি বেইলিফ ইস্যু হয়ে যায়, তাহলেই কিন্তু আপনি এই দেশের অপরাধে আপনি একটা মানে অপরাধী হিসেবে গণ্য হবেন। এবং আপনি ভবিষ্যতে ব্রিটেনে যদি আপনি কোনোভাবে ভালো ওয়ার্ক পারমিট পেয়ে সেই 5 বছরের মাথায় গিয়ে যদি আপনি এই দেশে স্থায়ী হতে চান, তাহলে কিন্তু আপনি স্থায়ী হতে পারবেন না। সুতরাং ডেপ্ট কালেক্টরের যে চিঠিগুলো আসছে, সেটা পেলে অবশ্যই রেসপন্স করবেন। আপনি যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে একটি পেমেন্ট জারি রাখেন। আপনি ইউনিভার্সিটির সাথে কথা বলে চেষ্টা করেন জিনিসটাকে মিনিমাইজ করার জন্য, কিন্তু কোনোভাবেই ইগনোর করবেন না। ব্রিটেনে থাকতে হলে ইগনোর করবেন না, কারণ এই ঋণ আপনার নামে এটা থেকেই যাবে। সুতরাং আপনাকে খুঁজতেই থাকবে কিন্তু এই ঋণ আপনার পিছু পিছু, এবং এটাকে আপনাকে সারা যতদিন ধরে আপনি রেসপন্স করবেন না, ততদিন পর্যন্ত কিন্তু এটা আপনাকে দৌড়াতে থাকবে। সুতরাং এই জিনিসগুলোকে ইগনোর না করে হ্যান্ডেল করা উচিত। আসম মাসুম, Runner TV, London.